পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, রোহিঙ্গা সহ যে কোনো সংকট মোকাবেলায় জাতীয় ঐকমত্য জরুরি। রোহিঙ্গা সংকট নিয়ে জাতীয় সংলাপে বক্তারা সীমান্ত নিরাপত্তায় সক্ষমতা বাড়ানো এবং প্রয়োজনে শক্তি প্রদর্শনের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। তারা বলেন, রোহিঙ্গা সংকট সমাধান না হলে ক্ষতি হতে পারে, আন্তর্জাতিক মহলকে সাথে নিয়ে মিয়ানমারকে এই উপলব্ধি দিতে হবে। পান্থ রহমান জানাচ্ছেন।
We have to underline this fact.
বাংলাদেশের রোহিঙ্গা নীতিতে জাতীয় ঐকমত্য নিয়ে দিনব্যাপী সংলাপে যোগ দেন নিরাপত্তা বিশেষজ্ঞ, আন্তর্জাতিক সংস্থা, সুশীল সমাজ, রাজনৈতিক দল ও সরকারের প্রতিনিধিরা।
Within the Rohingya people that are living in the Rohingya camps in Cox's Bazar and in Chittagong, but it is a big concern outside the camps. Our security forces, the law enforcement agencies, they are dealing with drug cartels, drug trafficking, human trafficking.
এই কাজটি করতে গিয়ে আমরা জাতীয় স্বার্থ বিসর্জন দিতে পারবো না। তেমনি আমাদের এদের জন্য আমাদেরকে একটা টেকসই সমাধানের দিকে যেতে হবে, যাতে করে আবার ফিরে না আসে।
আলোচনায় ভবিষ্যৎ নির্বাচনে রাজনৈতিক দলগুলোর ইশতেহারে রোহিঙ্গা নীতির উল্লেখ রাখার আহ্বান জানান বক্তারা।
আপনি এটা সলভ করতে গেলে খালি ফোর্স দিয়েও পারবেন না, খালি ডিপ্লোমেসি দিয়েও পারবেন না। দুই দেশের মধ্যে যে একটা ইকোনমিক যে পটেনশিয়াল আছে সেটাকে আপনাকে কিন্তু সামনে আনতে হবে।
আপনি যেখানে শক্তি প্রদর্শন না করেন তাহলে রাষ্ট্র হিসেবে কিন্তু আপনার দুর্বলতা প্রকাশ পাবে। এটা অদূর ভবিষ্যতে রাষ্ট্র হিসাবে কিন্তু আমাদের ঝুঁকি আরো বাড়াবে। এই জন্য রাষ্ট্রকে এখানে শক্তিশালী অবস্থান যেমন নিতে হবে, আর নেগোশিয়েট করতে হবে, আপনার বাইলেটারাল নয়, এটা বহুমুখী বহুপাক্ষিক।
মৌচাকে ঢিল মারার মতো কোনো সামরিক অ্যাডভেঞ্চারিজম পক্ষে না, শান্তিপূর্ণ সমাধান করতে। তবে আমাদের সীমান্ত সুরক্ষিত করবার জন্য এবং আভ্যন্তরীণ স্যাবোটাজ প্রতিরোধ করবার জন্য অবশ্যই আমাদের সামরিক প্রস্তুতি থাকতে হবে।
রোহিঙ্গা নেতৃত্ব সৃষ্টির সুযোগ দেওয়ার আহ্বান জানান পররাষ্ট্র উপদেষ্টা।
এখানে রাজনীতিবিদদের বেশিরভাগ নেই, কিন্তু আছেন তো কেউ কেউ। আমার আর্জি থাকবে এটা যে আগামী দিনগুলিতে আমরা তো একটা অন্তর্বর্তী সরকার অল্প কিছুদিন আছি, এরপরে আপনাদের জন্য তো দীর্ঘ সময় থাকবে। এই জিনিসটা ডেভেলপ করার চেষ্টা করেন, এই জিনিসটা ডেভেলপ করার চেষ্টা করেন, আপনার অনুরোধ। এটা করতে পারলে আমাদের শক্তি অটোমেটিক্যালি অনেক বেড়ে যাবে। তার মানে আসলে মিনিমাম ডেটারেন্স দরকার মিলিটারিতে আমাদের, কিন্তু আমাদের ন্যাশনাল স্ট্রেংথ যেটা সেটা অনেক বেড়ে যাবে যদি শুধু আমরা এক হতে পারতাম একটা ইস্যুর উপরে।
৫ই আগস্টের পর মিয়ানমার থেকে আরও ১০ জাতিগোষ্ঠীর ৫৬ জন এবং অন্তত ৫০,০০০ নতুন রোহিঙ্গা বাংলাদেশে এসেছে বলে জানান সংশ্লিষ্টরা।
মিশরের চিরাঙের অংশ আপনাদেরকে আলাদা করে দিয়েছে। ব্রিটিশরা চলে যাওয়ার পরে এটা যখন মিয়ানমারের অংশ বা ভারতের অংশ হয়।
Pantha Rahman, Channel I, Dhaka.
তখন।